আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসাবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যেই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছেন। মুমিন বান্দাগণ এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজে চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমানহারা হয়ে যাবে। অনেকে ইলুমিনাতি ফ্রিমেসন সংগঠনগুলোর ব্যাপারে একদমই উদাসীন মন্তব্য করেন, এদের অস্তিত্ব নিয়ে সন্দেহ সংশয় প্রকাশ করেন। আজ আমরা কোনো কনস্পাইরেসি থিওরির দিকে যাব না। এই গুপ্ত সংগঠনগুলো কিভাবে দাজ্জালের হয়ে কাজ করে যাচ্ছে তা প্রমাণসহ দেখাবো। কত ভয়ঙ্কর পরিস্থিতি যে আমাদের জন্য অপেক্ষা করছে একমাত্র আল্লাহ ভালো জানেন। নির্দিষ্ট সময় দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। তার আত্মপ্রকাশ ঘটবে প্রচণ্ড রাগ থেকে। এ থেকেও অনুমান করা যায় কুফরের ধ্বজাধারী এই ইহুদি দাজ্জাল আগে থেকেই পৃথিবীর খবরাখবর সম্পর্কে নিয়মিত আপডেট থাকবে। সে গায়েব জানে না, কোনো মাধ্যম ব্যবহার করেই তাকে আপডেট থাকতে হবে এবং এর মাধ্যমেই সে তার আত্মপ্রকাশের ক্ষণ জানতে পারবে। অবশেষে ঈমান ও কুফরের সংঘাতে মুসলমানদের প্রতি চরম ক্রোধ থেকে সে তার আপন অবস্থায় স্থির থাকতে পারবে না, বরং গোপন ষড়যন্ত্রের ইতি টেনে এই পৃথিবীতে সরাসরি আত্মপ্রকাশ করবে। বর্তমান বিশ্বে জাদুর চর্চা অনেক। শয়তান পূজারীরা শয়তানের সাহায্যে ইসলাম ও মুসলিম উম্মার বিরুদ্ধে বিভিন্ন ভয়াবহ আক্রমণ চালায়। তাদের এই সকল আক্রমণের ঝুঁকি থেকে কেউই মুক্ত নয়। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গুরুতর জাদু করা হয়েছিল, যার প্রভাবে তাকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছিল। দাজ্জাল মানুষকে নিয়ন্ত্রণ করবে, আর তা হলো দাজ্জাল তাদের মায়াজালে বিভ্রান্ত করবে অথবা তাদেরকে শক্তি প্রয়োগে কিংবা রোগ বিস্তারের মাধ্যমে তাদেরকে বাধ্য করবে তার প্রতি অনুগত হতে। তার সামর্থ্য থাকবে রোগ ছাড়ানো বা নিরাময়ের। প্রকৃতপক্ষে সে ঈশ্বরের ভূমিকায় অভিনয় করবে। তার ক্ষমতা প্রয়োগ করে মায়াজালে বিভ্রান্ত করে মানুষকে তার মিথ্যা ধর্মের দিকে নিয়ে আসবে। ফ্রিমেসনরা একইভাবে মানুষের জীবন নিয়ে খেলা করে। বর্তমান করোনা ভাইরাস নিছক একটি ষড়যন্ত্র। এরকম অনেক ভাইরাস আছে যেগুলো সামরিক গবেষণাগারে প্রস্তুত বা বিবর্তিত করা হয়েছে এবং পরবর্তীতে তা মানুষের উপর পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয়েছে।
এবং এটা প্রমাণিত যে এইডস হলো মেসনীয় পাশ্চাত্যের তৈরি জীবাণু অস্ত্র, যা তাদের উদ্দেশ্য সাধনের জন্য প্রস্তুত করা হয়েছে। দাজ্জাল আল্লাহর সকল সিফাতগুলোকে অস্বীকার করবে এবং তা নিজের বলে দাবি করবে। এই ঔদ্ধত্য ফ্রিমেসনরাও প্রদর্শন করছে। তারা আল্লাহর তৈরি আইনকে মানুষের তৈরি আইন দ্বারা প্রতিস্থাপনের চেষ্টায় লিপ্ত এবং তা দ্বারা সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি করছে। তারা প্রযুক্তি ব্যবহার করে দেখছে মানুষ কী করছে। তারা জিন প্রযুক্তি ব্যবহার করে আল্লাহর সৃষ্টির পরিবর্তন করছে, যাতে করে তারা তাদের নির্ধারিত মিথ্যা মানে পৌঁছাতে পারে। তাদের ঔদ্ধত্যের কোনো সীমা নেই। তারা নিজেদের তৈরি আইন ছাড়া অন্য কোনো আইন মানে না। এরা হলো দাজ্জালের পুরোগামী, এরাই হলো ফ্রিমেসন। আমরা জানি দাজ্জালের অনুসারী হবে ইহুদিরা, আর সকল গুপ্ত সংগঠন ইহুদিভিত্তিক। আমাদের এই সমস্ত দেশে স্বল্প পরিসরে হলেও এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা রয়েছে। এখানে আল্লাহর পথের সৈনিকদের উপর যথারীতি সেহেরের প্রয়োগ করা হয়। এইভাবে তারা পৃথিবী থেকে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, আল্লাহর বাহিনীকে পরাজিত করে ইবলিসের বাহিনীকে বিজয় করতে চায়। ইহুদিরা জাদুবিদ্যা বেশ পারঙ্গম। দাজ্জালি মিশনের বাস্তবায়নে সারা দুনিয়ার উপর জাদুবিদ্যা প্রয়োগ করে তারা ভালোই খেলছে। হয়তোবা পরোক্ষভাবে দাজ্জালের থেকে তারা সহযোগিতাও পাচ্ছে। এটা কোনোভাবেই অসম্ভব ব্যাপার নয়। এছাড়া খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরাও এই জাদুবিদ্যাকে ইসলাম ও মুসলিম উম্মার বিরুদ্ধে কাজে লাগিয়ে থাকে। কোনো কোনো রাকিও তাদের জাদুরোধের অদৃশ্য লড়াই নেমে অবশেষে শাহাদাত বরণ করেছেন। যদিও এই বিষয়গুলো পৃথিবীবাসীর অগোচরই থেকে যাচ্ছে। দাজ্জালের সময়ের বছরগুলো হবে বিশৃঙ্খলার। মানুষ মিথ্যাকে সত্য মনে করবে এবং সত্যবাদীকে মিথ্যা প্রতিপন্ন করবে, এবং যে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করবে জনজীবনে তাদের কথা গ্রহণযোগ্যতা পাবে। আজ যখন দাজ্জালকে উপলব্ধি করার সময়, তা একটি বিশৃঙ্খল সময়ও বটে।